হয়েছে, এ সময় আসলে মোনাজাত হয়ে যায়। তারপরেও আলোচক আলোচনা করছেন, আবার আনন্দের দিনও আবার বেদনারও দিন। এই তো সময় হয়ে গেছে, মহান বিজয় দিবস, আর মাত্র সাত আট মিনিট পরেই ষোলোই ডিসেম্বর। অন্তত আপনারা জানেন আগামীকালকে সরকারি বন্ধ, তারপরে মনে হয় অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ থাকবে না। আমার শ্রমিক ভাইদেরকে যথাযথ তাদেরকে সম্মানিতা সময় মতো অনেক জায়গায় দেওয়া হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি আন্দোলন হচ্ছে। আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন ওয়া নু'মিনু বিহি ঈমানাল মুকিনিন ونقر بوحدانيته إقرار الصادقين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا طبيب قلوبنا إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সবাই নামাজের মাঝে যে দরুদটা পড়ি জবান খুলে ইখলাসের সাথে সমস্বরে উচ্চ আওয়াজে ওই দরুদটা আমরা সকলেই পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা। ঐতিহ্যবাহী মারকাযুল ফয়জুল কুরআন মাদ্রাসার পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মজলিসের সম্মানিত শ্রদ্ধাভাজন জনাব সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মহতী মজলিসে উপস্থিত আছেন হযরত ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যবসায়ী, সুধীবৃন্দ, জাগতিক শিক্ষার স্কলারশিপ সহ। আর একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। শয়তান সব পালিয়ে যাবে, মুমিন ইমানদার পরহেজগার মুত্তাকি আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দারা ময়দানে চলে আসবে। তাদের জন্য আমরা দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? আমিও দোয়া চাই, আমিও দোয়া করি। কারটা কোন সময় কাজে লাগবে জানেন কে? সবাই বলেন কে জানেন? আল্লাহ উভয়কে আজকের এই মাহফিলের ওসিলা করে কবুল করেন, বলেন আমিন। আমি বাড়তি কথা মোটেও বলবো না, একেবারে সংক্ষিপ্ত সময় আলোচনা করব। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন নিজের জন্য। আমি নিজেকে নসিহা করব, আপনি হতে পারে আজকের এই দামি মজলিস এই মজলিসের ভেতরে বিন্দু পরিমাণ গুনাহ হওয়ার কোনো সুযোগ আছে? বলেন। নেকি অর্জনের মজলিস, গুনাহ মোচনের মজলিস, বরকত রহমত অর্জনের মজলিস এই মজলিস। হতে পারে আপনার দোয়া কবুল হয়ে যাবে, আমারটা হচ্ছে না, আপনারটা হবে। এখানে অসংখ্য মানুষের ভেতরে কে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা আছে, তার ওসিলা করে আমাদের দুনিয়া পরকালীন সকল চাহিদা আল্লাহ পূর্ণ করে দিবেন। চান না আপনারা? সবাই চান না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই জন্যই মুসলিমের ভেতরে আলেমরা দামি, আবার আলেমদের ভেতরে হক্কানি রব্বানি ওলামাই কেরাম বেশি দামি। তার ভেতরে আরো যারা মারেফাত শরিয়াতের পরিপূর্ণ পাবন্দি আল্লাহ ওয়ালা যারা, তারা আরো বেশি দামি। ঠিক কিনা বলেন? তা কোরআনে কারীম আল্লাহ নাজিল করেছেন, এই কোরআনের ভেতরে যত আয়াত আছে সব দামি, কিন্তু এর ভেতর থেকে একটু মর্যাদার ক্ষেত্রে, গুরুত্বর ক্ষেত্রে, মানের ক্ষেত্রে, শানের ক্ষেত্রে কম বেশ আছে না নাই? আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এর মান মর্যাদা এত বেশি, বান্দা যদি এতটুকু লক্ষ্য করত, গুরুত্ব দিত, এই একটি আয়াতের উপর আমল করতে পারত, বান্দা কখনো গুমরাই হতো না, পথভ্রষ্ট হতো না, পথ হারা হতো না। ঠিক এমন একটি আয়াত আমি তিলাওয়াত করেছি। সুবহানাল্লাহ বলেন। আয়াতটা কি? আল্লাহ বলেন বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কি বলেন? কুল, হে নবী আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসার স্লোগান দেয়। তাহলে একটা প্রেক্ষাপট চলে এসেছে এখানে। আমি ভেঙ্গে ভেঙ্গে বুঝাইতাম, যেহেতু আসলেই আফসোস একটা কথা না বললেই নয়, অনেক শিক্ষিত ব্যক্তি আমার মুসল্লি আছে, আমি শহরে একটা বড় মুসল্লি পরিচয় দিতে বলছেন, কিন্তু ময়দানে আমরা ওয়াজ করতে গেলে যাদেরকে ওয়াজ শুনলে কাজে লাগতো বেশি, তারা ওয়াজ শুনতে আসে না। আসে কারা? আমার সাধারণ বাবাজি ভাই বন্ধুগণ। আজকে ওয়াজ শোনার দরকার ছিল ডিসি, এসপি, ইউএনও, ওসি, আইজিদের, ঠিক কিনা বলেন?
ডিসি যদি বলে আজকে এই আশুলিয়া এলাকায় কেউ নামাজ ছাড়া থাকতে পারবে না, পারতেন কেউ?
পারবে না, পারবেন বলেন?
বলেন। এই জন্য বেশি ভেতরে যদি একটু গবেষণামূলক আলোচনা করলে অনেক সময় এটা ময়দানে বুঝতেও কষ্ট হয়, শুনতেও চায় না।
গবেষণামূলক আলোচনা করলে অনেক সময় এটা ময়দানে চায় না।
সাদা মাটা সাদা মাটা ভাবে একটু বলি, এই আয়াতটা যে আমি বললাম এর নাজিলের প্রেক্ষাপটটা কি?
আমার একটু বলি, এই আয়াত বললাম, প্রেক্ষাপটটা কি?
এক শ্রেণীর মানুষ নবী বসে রইলেন, নবীর সামনে হাজির হলেন।
এক শ্রেণীর মানুষ বসে রইলেন, হাজির হলেন।
আয়েশা বলছে, আমরা আল্লাহকে খুব বেশি ভালোবাসি।
বলছে, আল্লাহ ভালোবাসে।
বলেন সুবহানাল্লাহ। কথাটা অনেক দামি কথা না?
কথা না?
নবীজি চুপ রইলেন।
রইলেন।
চুপ থাকার পর কিছুক্ষণ ভেতরেই নবী তো নিজের থেকে কোনো কথা বলতে
থাকার পর ভেতরেই।